হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম গ্রহণ করার কারণে রক্ত দিতে হয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে বর্তমানে অনেক আলেম ওলামা ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলাম কায়েমের আন্দোলন করতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলতে প্রস্তুত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন 56,000 দ্বিতীয় বৃহত্তম মুসলিমদের বাংলাদেশ। এই বাংলার জমিনে কোরআনের হক কথা বলতে গিয়ে অসংখ্য ওলামায়ে কেরাম তারা জীবন দিয়ে শহীদ হয়েছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, 5ই আগস্টের পরে স্বৈরাচার সরকারের পতনের পরে আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে জীবনযাপন করতেছি, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ খেয়াল করেন, দিলের কান লাগিয়ে শোনেন। এবার যখন আব্দুল উজ্জাকে কথা বলল, বলার সঙ্গে সঙ্গে সব কিছু বলে দিলেন এবং আব্দুল উজ্জা বললেন, চাচাজি শোনেন, ও চাচা শোনেন, আল্লাহ নবী যেই কদম মোবারক চুমতে পারলে কপালটা ধন্য হয়ে যাবে, সেই আপনার এই জায়গা জমি এবং জামা কাপড় সহ পরনে যে লুঙ্গি ছিল সব ছেড়ে দিতে পারি, কিন্তু আল্লাহ নবী যেই নবীর কদম মোবারক চুমতে পারলে কপালটা ধন্য হয়ে যাবে, সেই নবীজির কদম মোবারক ছাড়তে পারি নাই, পারবো না। আল্লাহু আকবার। সেই নবীজিকে ছাড়তে পারবো না। আমার বন্ধুগণ খেয়াল করেন, বন্ধুগণ, একজন যুবক এসেছে আপনার কাছে দেখা করতে, আপনার কাছে এসেছে, আপনি যদি পারমিশন দেন তাহলে আপনার কাছে আমি বিয়া দিব। আল্লাহ নবী বললেন, সাহাবী শোনো, ও সাহাবী শোনো, ওই যুবককে তুমি নিয়ে আসো। যুবককে নিয়ে আসা হলো, আল্লাহ নবীর সামনে বসানো হলো। আল্লাহ নবী বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল উজ্জা। বলে, তোমার এই অবস্থা কেন? আল্লাহ নবী জিজ্ঞেস করা মাত্রই আব্দুল উজ্জা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কবুল করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা ছিল মুশরিকদের সর্দার, আমার চাচা আমার এই অবস্থা করেছে, আমার পরনে যে লুঙ্গি ছিল সেটাও খুলে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, তাকে আহলে সুফার মধ্যে থাকার জন্য পারমিশন দিয়া দিল। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা না, তোমার নাম হতেছে আব্দুল্লাহ।
আল্লাহু আকবার। নাম কি? আজকে আমরা কি নাম রাখি? নাম মিয়া আছে না নাই? বল্টু মিয়া, সল্টু হোসেন আছে না নাই বলেন? আমার বন্ধুগণ, আল্লাহর কাছে দুইটা নাম সবচাইতে প্রিয়, একটা হচ্ছে আব্দুল্লাহ, আরেকটা হচ্ছে আব্দুর রহমান। এই দুইটা নাম আল্লাহর কাছে প্রিয়। আমার বন্ধুগণ, সন্তান হওয়ার পরে মা বাপের প্রথম হক হলো সন্তানের সুন্দর সুন্দর নাম রাখা। আমার মায়েরা, আমার বোনেরা খেয়াল করে শুনবেন। ও মায়েরা শোনেন, আপনার সন্তান হওয়ার পরে আপনার স্বামীকে বলবেন, স্বামী গো শোনো, আমার সন্তান হয়েছে, সুতরাং তুমি হুজুরের সাথে পরামর্শ করো, হুজুরকে বলো সুন্দর সুন্দর নামের মধ্যে একটা নাম সুন্দর করে যেন রেখে দেয়। আর আজকে আমরা নামের জন্য কোথায় যাই বলে? নাম রাখি? এটা কিন্তু সন্তানের জন্য পিতামাতার একটা হক। আমার বন্ধুগণ মনে রাখবেন, এটা পিতামাতার উপর সন্তানের একটা হক। পিতামাতার এই হকটা আদায় করতে হবে। সন্তান জন্মগ্রহণের পরে সন্তানের নাম সুন্দর সুন্দর নাম রাখতে হবে। এই সুন্দর সুন্দর নাম না রাখার কারণে কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে। আমার বন্ধুগণ, আহলে সুফফার অধিবাসীদের মধ্যে সাহাবীদেরকে ডাক দিল, সাহাবীরা শোনো, ও সাহাবী শোনো, এই আব্দুল্লাহকে আহলে সুফফার ভিতরে থাকার জন্য পারমিশন দিয়া দিলাম, আহলে সুফফার মধ্যে তাকে থাকার জন্য বন্দোবস্ত করে দাও। আমার বন্ধুগণ, আল্লাহ নবী যখন কথা বললেন, আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে আহলে সুফফার অধিবাসীরা ওই আব্দুল্লাহকে তাকে থাকার জন্য এরকম অবস্থান করে দিলেন, থাকার জন্য ব্যবস্থা করে দিলেন। আমার বন্ধুগণ, থাকার জন্য ব্যবস্থা করে দেওয়ার পর এই আব্দুল্লাহ কোনোদিন সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে নাই। এই আব্দুল্লাহ সুন্দর করে উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করতে পারে নাই। গভীর রজনীতে সারা রাত কোরআন তেলাওয়াত করে, গভীর রজনীতে তেলাওয়াত করে, ওই রজনীতে তেলাওয়াত করে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমার বন্ধুগণ, এই আব্দুল্লাহ নামক এই যুবক গভীর রজনীতে কোরআন তেলাওয়াত করে, উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করে। সকাল হয়ে গেল, ভোরবেলায় এসে বলতেছে, ইয়া রাসূল, আহলে সুফফার অধিবাসীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গত রাত্রে কাকে যেন থাকার জন্য পারমিশন দিলে, তার চিল্লানি জ্বালায় তো আমরা ঘুম পাড়তে পাই না। আসলে কি চিল্লানি? আজকে কোরআন প্রত্যেক ঘরে ঘরে আছে। আমি গত একদিন আগে যুবকদের মাহফিলে গিয়েছিলাম বন্ধু, যুবকদের মাহফিলে গিয়ে দেখলাম ওই জায়গায় ঘরের ভিতরে একটা কোরআন শরীফ রাখা আছে। ওই কোরআন শরীফটা আমি হাতে নিয়ে দেখলাম, আহারে, দুনিয়ার সমস্ত ময়লা মনে হয় কোরআন শরীফের উপর লেগে আছে। আমার মায়েরা, আমার বোনেরা, এই কোরআন শরীফের উপর ময়লাগুলো কিয়ামতের ময়দানে অভিশাপ করবে। এই কোরআন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন আজকে পড়া আছে। আমার মায়ের, আমার বোনেরা, দিলে কান লাগিয়ে শোনেন, এই কোরআন যদি প্রতিদিন পড়তো তাহলে এই কোরআনের উপরে এরকম ময়লা পড়তো না, আপনার সন্তান ভালো হতো। তার কারণ হলো কোরআন পড়লে সন্তান ভালো হয় না খারাপ হয়? মায়ের পেটে যখন সন্তান থাকে তার বাস্তব নমুনা হলো, যেমন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি অনেক পীর দুনিয়াতে এসেছিলেন, তাদের মায়েরা কোরআন তেলাওয়াত করত। আমার বন্ধুগণ, যেই মায়ের পেটে সন্তান রয়েছে ওই মা যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করার কারণে ওই সন্তান ভূমিষ্ঠ হবে। ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লামা মামুনুল হকের মতো সুসন্তান হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সৈয়দ কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান হবে। কথা বলেন, হবে কি হবে না? একটু কথা না বললেই নয়। এই মায়ের পেটটা হচ্ছে ডাইস। কি ডাইস? ডাইস চেনেন তো? যারা কাপড় এরকম ডাইস সুন্দর করে রেখে দেয়, ওর উপর দিয়ে রং দেয়, ওই রংটা ডাইসের বাইরে কিন্তু যায় না, যায়। মায়ের পেটটা হচ্ছে ডাইস। এই মায়ের পেটে থাকাকালীন যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করার কারণে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান হবে, ঠিক কিনা বলেন? কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একটু না বললেই নয়। এই কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি তার মা যিনি সন্তান একটা হুজুরের কাছে দিয়েছে, হুজুরের কাছে দিয়েছে মক্তবে পড়ার জন্য। হুজুর বলে আলিফ, ও বলে আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার বন্ধুগণ, এই কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বয়স যখন 7, মতান্তরে 9 বছর, ছোট্ট মানুষ, 7 বছরের সন্তান, বলেন তো মক্তবে দিলে সে কি পারবে? আলিফ আর বা, ঠিক কিনা বলেন? আলিফ বা থেকে ইয়া পর্যন্ত পারাও জুলুম হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে। আমার বন্ধুগণ, এই কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহিকে যখন একজন ইমামের কাছে দেওয়া হলো, ইমামের কাছে যখন দেওয়া হলো, ইমাম সাহেব বলছে, তুমি বলো বাচ্চা, বলো আলিফ। এই আলিফ বললো, কিন্তু ওই ছোট্ট মানুষ তার জবান দিয়ে বের হয়ে গেল আলিফ লাম মিম। জবান দিয়ে এরকম পড়তেইছে পড়তেছে, আশ্চর্য হয়ে গেল। কুতুবউদ্দিন কাকির মাকে জিজ্ঞেস করা হলো, আপনার সন্তান এরকম তো খরমেদার অধিকারী কেন? কোরআন তেলাওয়াত এমনিতেই করতে পারে, আমি বলি আলিফ, সে বলে আলিফ লাম মিম, এরকম করে সে পড়তেই থাকে পড়তেই থাকে, তার কারণটা কি? আমার বন্ধুগণ, এবার কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ মা বলতেছে, আমার সন্তান যখন আমার পেটে ছিল, ওই পেটে থাকাকালীন আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহু আকবার। আর পেটের মধ্যে সন্তান নিয়ে আজকে কিরণমালা দেখে, আছে না নাই? স্টার জলসার জি বাংলা দেখে, আছে না নাই বলেন? তাহলে মা, ও মা, আমি তোমাকে বলছি মা, তোমার ওই পেটের যেই সন্তান হবে ওরকম নর্তকীর মতো কুসন্তান হবে। কথা বলেন ঠিক কিনা? পাপিয়ার মতো এরকম নাসরিন তাবাদের অন্যান্য যে সমস্ত খারাপ চরিত্রের মহিলারা আছে, ওই সমস্ত খারাপ চরিত্রের মহিলার ওরকম সন্তানই আপনার পেট থেকে হবে। কথা বলেন ঠিক কিনা? সারা রাত স্টার জলসা আর সিরিয়াল দেখে, ওই পেটে থেকে কি বলেন আল্লামা মামুনুল হক এর মতো এরকম সন্তান হবে বলেন? পাপিয়া চৌধুরীর মতো, আব্দুল লতিফ সিদ্দিকীর মতো যারা ইসলাম বিরোধী কুসন্তান কুলাঙ্গার, এরকম সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম খেয়াল করেন, মনে আছে কি তেলাওয়াত করতেছে? ওই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, মনে নাই? আচ্ছা।